আমার নবী সূত্র দিছে কত বছর আগে? চোদ্দশো বছর আগে। আমার রসুল জমিন এসে বলছেন, যদি তোমার যানবাহনের গতি, তোমার হেলিকপ্টারের গতি, তোমার রকেটের গতি বিদ্যুতের গতির চেয়ে যদি বাড়াইতে পারো, তুমিও গ্রহে উপগ্রহে গ্যালাক্সিতে যাইতে পারো। ঠিক আজকে থেকে একশত বছর আগে, কয়শো বছর আগে? একশো, আজকে থেকে একশত বছর আগে নীল আর্মস্ট্রং অ্যাপোলো এগারো নিয়ে রকেটের সাহায্যে চাঁদ নামক গ্রহ থেকে যখন দুনিয়ায় আসলেন, তখন বললেন, মুসলমানের নবী যদি মেরাজ নাই করত, আমাদের পক্ষে নবমণ্ডল অতিক্রম করার সূত্র আবিষ্কার করা কখনো সম্ভব হইত না। কলম ছেদ করে লামাকানে চলে গেছে। সেদিন বিজ্ঞান বলছেন নবী মিথ্যা বলছে। নবী কি বলছে? মুসলমানের নবী মিথ্যা বলছে। কেন? বিজ্ঞান বলে নবমণ্ডলে কোনো অক্সিজেন নাই। আমার রসুল জমিন এসে বলছেন, যদি তোমার যানবাহনের গতি, তোমার হেলিকপ্টারের গতি, তোমার রকেটের গতি বিদ্যুতের গতির চেয়ে যদি বাড়াইতে পারো, তুমিও গ্রহে উপগ্রহে গ্যালাক্সিতে যাইতে পারো। আমার নবী সূত্র দিছে কত বছর আগে? চোদ্দশো বছর আগে। আমার রসুল বলছেন, বিজ্ঞানীরা বললেন সম্ভব না, কারণ তখন কারই হয় নাই, তখন তো ঘোড়ার গাড়িতে মানুষ চড়ে, তখন উটে চড়ে মানুষ চলে। ঠিক আজকে থেকে একশত বছর আগে, কয়শো বছর আগে? একশো, আজকে থেকে একশত বছর আগে নীল আর্মস্ট্রং অ্যাপোলো এগারো নিয়ে রকেটের সাহায্যে চাঁদ নামক গ্রহ থেকে যখন দুনিয়ায় আসলেন, তখন বললেন, মুসলমানের নবী যদি মেরাজ নাই করত, আমাদের পক্ষে নবমণ্ডল অতিক্রম করার সূত্র আবিষ্কার করা কখনো সম্ভব হইত না। এটার নাম রহমতুল্লিল। আপনি বিজ্ঞান খুঁজেন নীল আর্মস্ট্রং এর কাছে, আর মালিক বলে বিজ্ঞানীদের বিজ্ঞানী রহমতুল্লিল আলামিনের কদমে আমি বিজ্ঞান রেখে দিয়েছি। কোরআনের মাধ্যমে তুমি যাও কোন জায়গায়, তোমার নবীর মাঝে সব আছে। সংবিধান যদি চাও, মদিনার সনদ তোমার নবীর কাছে আছে। রাষ্ট্র কিভাবে চলবে, অর্থনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি সবগুলো যদি চাও, তোমার নবীর কাছে মদিনার শাসন দেখাও, জাজিরাতুল আরবের শাসন দেখাও। তুমি যদি চাও এই দুনিয়ায় বৈষম্য থাকবে না, সর্বপ্রথম বৈষম্য বিরোধ করে আমি মাওলা তোমার নবীর উপর কোরআন নাজিল করে দিয়েছি। সেই জন্য জমিনের মধ্যে কোরআনের মতো বৈষম্য বিরোধী আর কোন কিতাব নাই। তুমি যদি শান্তি চাও, তুমি যদি সম্প্রীতি চাও, তুমি যদি এই জমিনে হানাহানি বন্ধ করতে চাও, তোমার নবীর দেওয়া উম্মাহ মুসলমান, এর মধ্যে শান্তি আছে, এর বাইরে কোনো শান্তি নাই। সকল কিছু আমি তোমার নবীর কাছে রেখে দিয়েছি। গভীর মনোযোগ, আমি যেখানে যাচ্ছিলাম সময় খুব দ্রুত চলে যাচ্ছে, আর আমাকে লং জার্নি করতে হবে বিদায় আমি তাড়াতাড়ি উঠে গেছি। আমাকে মাহফিল কমিটি বলেছেন সবার শেষে, আমি বললাম সবার শেষে মাহফিল করার দরকার নাই, আমার দরকার নাই মানুষ কয়জন হয়েছে, আমার দরকার নাই রাত কতক্ষণ পর্যন্ত মাহফিল হয়েছে, আমার দরকার এই মাহফিল থেকে একজন হেদায়েত হয়েছে কিনা। আমার লক্ষ মানুষের কোনো দরকার নাই, হাজার মানুষ দিয়ে আমি কি করব? হাজার মানুষ কখনো বিজয় আনতে পারে না। আমার দরকার একজন মানুষ। কয়জন মানুষ? আমাকে অনেকে বলে হুজুর দশটার পর আপনাকে মাইক দিব। আমি না, আমি নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত মাহফিল করব, তার বাইরে মাহফিল করব না। অনেকে আমাকে এটা প্রেশার ক্রিয়েটও করে না, রাত জাগে মাহফিল। আমি বলি এগুলো বন্ধ করে দেন। রাত জেগে মাহফিল করলে যদি হেদায়েত হইতো, বাংলার জমিনে মাদক অনেক আগে বন্ধ হয়ে যেত, জেনা বন্ধ হয়ে যেত, ব্যভিচার বন্ধ হইতো। হইছে? হয় নাই। তার মানে মাহফিল কি কম হচ্ছে? আরে কুমিল্লায় মাহফিল নিলে আমার এক বছর চলে যাবে। কয় বছর? এক বছর এতগুলো মাহফিল আসতেছে কুমিল্লা থেকে। শুধু শুধু কুমিল্লার কথা বলছি, প্রতিদিন দুইটা দুইটা করে যদি মাহফিল নেই শুধু কুমিল্লার ভেতরে আমার তিনশো পঁয়ষট্টি দিন ডায়েরি ফিল আপ হবে কি তাই? কুমিল্লায় এতগুলো মাহফিল, যদি কুমিল্লায় যদি এতগুলো মাহফিল হয়, সারা বাংলাদেশে কতগুলো মাহফিল? তো মাহফিল বাড়লে মাদক কমবে, মাহফিল বাড়লে জেনা কমবে, মাহফিল বাড়লে সুদ ঘুষ কমবে, মাহফিল বাড়লে পাপ। এখন পাপও বাড়ে মাহফিলও, দুইটা কেমনে বাড়ে? মাহফিল বাড়লে সিনেমা কমবে, সিনেমা বাড়লে মাহফিল কমবে, মাদক বাড়লে মাহফিল কমবে, মাহফিল বাড়লে মাদক কমবে। তো সব তো একসাথে বাড়ে, তার মানে হেদায়েত উঠে গেছে। হেদায়েত আজকে থেকে মাহফিল করবে হেদায়েতের জন্য। কিসের জন্য? হেদায়েতের জন্য। লক্ষ মানুষ দরকার নাই, লাখ মানুষ দিয়ে কি করবেন? আবু জাহেলের কি মানুষ কম ছিল নি? আবু লাহাবের মানুষ কম ছিল? আর আমার রসুল বিদায় হচ্ছে গুনিয়া দেখে কোটি কোটি মানুষের বাজে মাত্র সোয়া লক্ষ মুসলমান। আমার নবী তো হাজার মানুষের জন্য কাজ করে নাই। আমার নবীর মাহফিল প্রথম দশ বছরে একশো জন মানুষও বসে নাই। প্রথম দশ বছরে, চল্লিশ বছরে নবুয়ত প্রকাশ করলেন। মদিনায় ছিলেন কয় বছর? তেরো বছর। এই মক্কায় ছিলেন তেরো বছর। নবুয়ত প্রকাশের পর তেরো বছরে আমার নবী গনিয়া দেখে সাতশো জন মুসলমান। কয়জন মুসলমান? এখানে কত হবে? পিছনের দিকে মুখ দিয়ে দেখেন কয়জন হবে? সাতশোর বেশি হবে না, না কম হবে? না? তাহলে আমাদের একদিনের মাহফিলে কত মানুষ, আর আমার নবী তেরো বছর একদিনও বাদ দেয় নাই।
দিন রাত একাকার করে দিয়ে মাহফিল করে, গনিয়া দেখে মাত্র কয়জন? সাতশো জন। চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। মালিক দাওয়া থেকে কোনো ভুল হইছে? আল্লাহ বলে আমার নবী ভুল করতেই পারে না। কেন? ভুল করার মেশিন আমি রহমতুল লিল আলামিনকে দেই না। তা আমি তেরো বছর দাওয়াত দিলাম, সাতশো জন। আল্লাহ বলে আমি কি আবু জাহেলের মতো নাফাক রে আপনার সাহাবী বানাবো? আমি কি আবু লাহাবের মতো বেয়াদবকে আপনি নবীর কদমে আনবো? ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। আমি মালিক আগে কলব দেখব, ওই কলবটা যত বেশি সুন্দর হবে রহমানের দরবারে কবুল হবে, তারই কোটি মানুষ থেকে আলাদা করে আমার নবীর উম্মত বানায়া সবার সেরা বানিয়ে দেবে। এটাই তো মুসলমানের নিয়ম। এটা কিসের নিয়ম? মুসলমানের নিয়ম। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। আল্লাহ বলে তুমি চেষ্টা করলে ডাক্তার হতে পারবে, তুমি চেষ্টা করলে ইঞ্জিনিয়ার হতে পারবে, তুমি চেষ্টা করলে লয়ার হতে পারবে, তুমি চেষ্টা করলে আমেরিকার প্রেসিডেন্ট হতে পারবে, কিন্তু তুমি চেষ্টা করলে আমার নবীর উম্মত হইতে পারবা না। কেন? আমার নবীর উম্মত তোমার চেষ্টাই হয় না, আমার নবীর উম্মত আমি রহমানের পছন্দের তালিকায় হইতে হয়। আপনি কত সৌভাগ্যবান, কোটি মানুষ থেকে আপনি রহমতুল্লিল আলামিনের উম্মত হয়েছেন। আল্লাহ নবীর উম্মত বানাইছে, খুশি না বেজার? খুশি দিয়ে এই বলে, খুশি দিয়ে কি বলে? এটা নিয়ে মারামারি করার কি আছে? মানলে মানবেন, না মানলে বড় ঘুম যাবেন, কোনো সমস্যা না। এটা নিয়ে মারামারি করার কি আছে? এটা নিয়ে টানাটানি করে, এটা নিয়ে মারামারি করে। মুসলমান কি নিয়ে মারামারি করতে হয় এটাও বুঝো না, কি নিয়ে টাসাটাসি করতে হয় এটাও বুঝো না। আর তোমার নবীর চেয়ে বড় নিয়ামত এই জমিনে আর কি হতে পারে? কথা ঠিক না? তুমি নবী পাইছো, নবী পাইয়ে তুমি খুশি হইতে পারো নাই, তুমি উম্মত দাবি করলা কেমনে? তুমি নবী পাইছো, তুমি নবী পাইয়া ঈদ বলতে পারো নাই, তুমি খুশি হইলা কেমনে? তুমি নবী পাইছো, তুমি নবী পায়া রহমান রে বলতে পারো নাই, মালিক তুমি নবী দিয়া খুশি, আমি নবী পায়া খুশি। কালকে কবরে নবীর চেহারা দেখাবে কেমনে? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে।